আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু দেখাবো লেটেস্ট কিছু ড্রেস, যেগুলো দেখবেন প্রত্যেকটা ড্রেস ওয়ান পিস করে থাকবে এবং দ্রুত অর্ডার করে নেবেন। যাদের লাগবে লুটপাট অফারে পেয়ে যাবেন।
দুটা কালার
প্রাইস খুব রিজনেবল প্রাইস থাকবে। ঈদের পরে এটা ভিডিও, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এগুলো খাদি কাপড়, এটা বুটিক্সের মধ্যে খাদি কাপড়।
যেটা যে প্রাইস থাকবে সেই প্রাইসটা hundred percent fix price. P S boutique, Eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ।
হ্যাঁ, খাদি
মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. যে কোনো দুইটা নাম্বার একটা নাম্বারে যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন।
ওটা কাপড়টা চেঞ্জ, এটা কাপড়টা একটু চেঞ্জ আছে।
ভিউয়ার্স, ফার্স্ট একটা দেখা যায় ম্যাজেন্টা কালার একটা থ্রি পিস, চমৎকার একটা কালেকশন,
এগারোশো পঞ্চাশ টাকা। হুম, এগারোশো টাকা, এটা এগারোশো টাকা,
সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন ভিউয়ার্স, ড্রেসটা সম্পূর্ণ মাল্টি কালার দিয়ে সুতা দিয়ে কাজ করা এবং ধারকান পাথরের কাজ করা আছে, খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে।
এটা হাজার পঞ্চাশের জন্য আছে।
পুরো ড্রেসটার নিচে গর্জিয়াস কাজ করা হবে
আটশো টাকা রাখেন এটা।
আমি
এবং পিছনে কিন্তু প্যানেল আছে, পিছনে কাজ করা আছে। ফ্যাব্রিক্সটা হলো পিওর জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে ভিউয়ার্স, জর্জেটের উপরে কাজ করা খুব সুন্দর করে এবং সাথে হাতারা হবে অনেক সুন্দর করে হাতারা গর্জিয়াস কাজ করা আছে হাতার উপরে এবং সেম কাপড়ের দোপাট্টা।
ভিডিও চ্যানেল আছে তো হাজার পঞ্চাশ টাকা, সবচেয়ে বেশি দেখাবো। এগারোশো হাজার পঞ্চাশের জন্য খাদি সিল্ক দেওয়া যাবে জন্য
এবার যে ডিজাইনগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটা কিন্তু সেম কাপড়ের দোপাট্টা দেখেন, সেম জর্জেটের ফ্যাব্রিক্সের দোপাট্টা আছে কাজ করা, পুরো পাঁচ হাজার একটা দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এবং সেম কাপড়ের একটা প্যান্ট।
হাজার পঞ্চাশ, এটা হাজার পঞ্চাশ। এটা দেখবেন খাদি কালারটা
এটা সাইজটা বলে দিচ্ছি ভিউয়ার্স, সাইজ আছে থার্টি এইট সাইজ। যাদের থার্টি এইট লাগবে তারা এই কালেকশনে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন।
এটা আটত্রিশ।
এটাকে প্রাইস ছিল সাতাইশ আঠাইশশো টাকা প্রাইস ছিল ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, অনেক সুন্দর একটা dress, forty two size, forty two সাইজের মধ্যে সম্পূর্ণ পাল দিয়ে গর্জিয়াস কাজ করা আছে।
দেখেন ছোট দেওয়া যাবে বারোশো
কালারটা অনেক সুন্দর, হালকা পার্পেলের মধ্যে চমৎকার একটা ড্রেস, হাতারা গর্জিয়াস কাজ করা আছে, সেম কাপড় একটা প্যান্ট আছে কন্ট্রাস্ট করা, দোপাট্টা হবে সেম অর্গানজা একটা দোপাট্টা, বড় একটা দোপাট্টা আছে, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা আছে।
বারোশো পঞ্চাশ।
এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র একুশশো টাকা, অনলি ফর একুশশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে।
দেখেন এটা ছোট দেওয়া
সাইজ আছে ফর্টি টু সাইজ। আমি আবারও মেনশন করে দিচ্ছি, যাদের যে সাইজ লাগবে অবশ্যই সেই সাইজ পাবেন, অন্য ডিফারেন্ট কোনো সাইজ পাবেন না। এটা হলো জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। পুরো ড্রেসটার মধ্যে এখানে প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা, নিচে পোর্শনে গর্জিয়াস কাজ করা হবে। ফ্যাব্রিক্স হলো হান্ড্রেড পার্সেন্ট জর্জেটের মধ্যে, নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে নিচটা গর্জিয়াস করে কাজ করা আছে জর্জেটের মধ্যে।
কালার এগারোশো টাকা।
কালারটা অনেক সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে ভিউয়ার্স। সাথে পাবেন একটা প্যান্ট আর দোপাট্টাটাও পাবেন সুন্দর একটা দোপাট্টা গর্জিয়াস কাজ করা, সুইট পাবে দেখেন ওনারা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন জর্জেটের উপরে।
এটা হোয়াইটটা
সাইজ হবে ফর্টি সাইজ, যাদের চল্লিশ লাগবে তারা অবশ্যই অর্ডার করে নেবেন। এখন দেখাচ্ছি ভিউয়ার্স আরেকটা জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, মিষ্টি কালারের উপরে।
অনেক বড় নামার জন্য
আজকে আমি আবারও বলছি প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুব সুন্দর এবং প্রত্যেকটা এক পিস করা আছে, এগুলো সব স্যাম্পল আইটেম আমাদের।
কেন
এটার এখানে দেখেন বৈশিষ্ট্যটা ভিউয়ার্স, অনেক সুন্দর করে গর্জিয়াস করে মাল্টি কালারের সুতো দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে।
হাজার পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর একটা ড্রেস, সাইজটা হবে ফর্টি টু সাইজ, সাথে হাতাটা কাজ করা আছে এবং হাতার ভিতরে ফলস করা আছে, সাথে দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা আছে দেখেন, খুব সুন্দর করে
আটশো টাকা পারবেন না? এই দাম ফিক্স
হ্যাঁ, ফিক্স প্রাইস।
চমৎকার করে দোপাট্টা আছে কাজ করা।
প্রাইস। ও আচ্ছা,
এবং সেম কাপড় একটা সালোয়ার প্যান্ট। সাইজ হবে ফর্টি টু সাইজ, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে গর্জিয়াস পাকিস্তানি ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে।
কি নেবা?
তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, এটা অনেক সুন্দর একটা আকাশি কালারের মধ্যে দেখেন ভিউয়ার্স, ড্রেসটা ড্রেসটা হলো রাউন্ড কাটিং, এটা এখানে কাবলি স্টাইল, কাবলি পরিয়াম, কাবলি পরার যে কাবলি কাটিং এর মধ্যে কাবলি স্টাইল একটা ড্রেসটা অনেক সুন্দর করে কাবলি কাটিং এর ডিজাইন।
মানে দাম চাবো বাইশশো টাকা, তেইশশো টাকা দাম চাবো। আপনি একটা বলবেন, আমি একটা বলবো, আবার টাকাটাকি করবো, পিছন থেকে ডাকবো, আপনি কত পারবেন, কি দরকার কষ্ট করে।
সাইজটা আছে ফর্টি ফোর সাইজ, হাতাটা হবে সুন্দর কাজ করা, প্যান্টে কাজ করা আছে
এটা এগারোশো টাকা,
আর এটা
এবং সাথে একটা সেম কাপড়ের একটা দোপাট্টা পাবেন, খুব সুন্দর একটা সেম কাপড়ের দোপাট্টা।
এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো সিকোয়েন্সের কাজের উপরে কাজটা দেখছেন, সিকোয়েন্সের কাজের উপরে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ।
প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তারপর এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, এটা হলো দেখেন সফট একটা সিল্কের মধ্যে পিওর সিল্কের একটা ড্রেস, খুব সুন্দর করে ফর্টি টু সাইজ আছে, পিওর সিল্কের একটা ড্রেস, সুন্দর করে গর্জিয়াস ভাবে গর্জিয়াস কাজ করা আছে, সাথে কাজ করা, খুব সুপার করে এমব্রয়ডারি
বুকেও কাজ আছে, হাতাতেও কাজ করে সিকোয়েন্সের। না, দুটো দুই কাপড়, রোজ
স্টিকার দুটো হয়ে গেল।
হাতারা কাজ করা আছে, কন্ট্রাস্ট একটা প্যান্ট হবে এবং অর্গানজার একটা দোপাট্টা আছে, খুব সুন্দর একটা অর্গানজার দোপাট্টা আছে
সুইচ। ওই যে আপু যেটা পরে আছে না, ওই দেখেন ডিসপ্লে করা সবুজটা তিন নাম্বার, ওখান থেকে
ও আচ্ছা, ওটা কত করে দিবে?
ভিউয়ার্স, সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে ফর্টি টু সাইজ, সতেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এটা কত করে?
এখন আরেকটা জর্জেটের মধ্যে
এগারোশো পঞ্চাশ
ওইটা নাই নাকি তারপর?
ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা অনেক ভারী জর্জেটের মধ্যে কালেকশন, এটা
আছে। কাটলে তো হয়,
ও আচ্ছা, কাটলে।
খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে দেখেন, সম্পূর্ণ এখানে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে এবং হাতের অনেক সুন্দর করে কাজ করা আছে হাতার মধ্যে, সাথে একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর প্যান্ট কাট
ও আচ্ছা আচ্ছা, একটু না কোনটা বলো, একটু কমে রাখেন। এগারোশো পঞ্চাশ
বারোশো টাকা মিল করে দেন।
প্লাজো, আর দোপাট্টাটা অনেক সুন্দর চমৎকার একটা দোপাট্টা কাজ করা আছে দেখেন, দোপাট্টাটা বেশ কাট আউট
বাসা কোথায় আপনার?
আপনার জুয়েল থেকে আসছে।
করা আছে দোপাট্টার মধ্যে। কালার হবে শুধুমাত্র একটাই, বটল গ্রিন কালার, price পড়বে
হোম ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্ট
হ্যাঁ,
পঁচিশশো টাকা, সাইজ হবে ফর্টি সাইজ, পঁচিশশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে।
বরিশাল থেকে। বাটিক আনছে
লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হলো
না না, বড় নদী।
নদী।
গারারা, চুনরি ফ্যাব্রিক্স এর মধ্যে গারারা,
পায়জামা আছে না?
হ্যাঁ, ওনার পায়জামা সবই আছে।
দেখেন সুন্দর একটা ড্রেস।
একটা প্যান্ট
যাদের ফর্টি লাগবে তারা এই ড্রেসটা কালারটা লাইক করতে পারেন, ফর্টি কাজ সাইজের মধ্যে হাতা কাজ করা আছে এবং গারারা বিয়াস অনেক সুন্দর একটা গারারা, সম্পূর্ণ গারারা কাজ করা, খুবই নাইস একটা ড্রেস এবং সাথে একটা পার্সেল খুব সোবার করে একটা সিকোয়েন্সের অন্য গর্জিয়াস কাজ করা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। দুইটা কালার আছে, দুইটা কালারে দেখা দিচ্ছি। এটা ব্ল্যাকটা হবে থার্টি এইট সাইজ, পিঙ্ক কালারটা হবে ফর্টি সাইজ। যাদের দুইটাই আছে, যাদের লাগবে অবশ্যই অর্ডার করে নেবেন। ব্ল্যাকটা সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ব্ল্যাকের সালোয়ারটা, চমৎকার এই দোপাট্টাটা।
এগারোশো পঞ্চাশ। এটা দিব, পঞ্চাশ দিব।
না, আপনার দাম ছাড়েন না, ফিক্সড প্রাইস।
ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।
পায়জামাটা ব্যাগ দিচ্ছেন, সব লেখা আছে পিএস বুটিক্স, টোটো ফ্যাশন, এইটুকু আমার চাওয়া আছে।
আর পিএস বুটিক্স পেজটাতে অবশ্যই চলে যান, পেজে গেলে আমাদের ফুল ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা P S boutique, Eastern Mallika shopping complex, new elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine.
আসবেন ইনশাল্লাহ, যখন যা লাগবে এসে বলবেন।
বুটিক্সের অ্যাভেলেবেল কালেকশন আছে, যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করুন, হোলসেল প্রাইসগুলো আমরা আপনাদেরকে বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।